বিধ্বংসী বহু চক্র, ইমান বিধ্বংসী বহু চক্র বিশ্বের জমিনে কাজ করে। এর মধ্যে আমাদের বাংলাদেশেও ইমান বিধ্বংসী বহু চক্র কাজ করছে। এর মধ্যে একটা হলো ইমান বিধ্বংসী চক্র খ্রিস্টান। এই খ্রিস্টান মিশনারি ইমান বিধ্বংসী চক্র হিসেবে কাজ করে, তবে তারা খ্রিস্টান পরিচয়ে কাজ করে, ঠিক কিনা বলেন? অতএব মুসলমান জানে তারা সহজে খ্রিস্টান হবে না। হ্যাঁ, অনুরূপ ভাবে এই দেশে হিন্দু বসবাস করে, এই দেশে বৌদ্ধ বসবাস করে, এই দেশে অনেক বিজাতি বসবাস করে, এই দেশে যে কাদিয়ানি আছে, কাদিয়ানি তারাও বসবাস করবে, এতে কোনো সমস্যা নেই। কাদিয়ানি বসবাস করবে হিন্দুর মতো বসবাস করবে, কাদিয়ানি বসবাস করবে খ্রিস্টানের মতো বসবাস করবে। তাহলে আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ঈমান নষ্ট হবে না, ঠিক কিনা বলে? কাদিয়ানি সম্প্রদায় যদি এই দেশে আহমদিয়া মুসলিম জামাত হিসেবে থাকে, তাহলে আমাদের ঈমানের উপর আক্রমণ আছে। এই কাদিয়ানি যদি এই দেশে এরকম মুসলিম হিসেবে থাকে, তাহলে আমাদের নামাজের উপর আক্রমণ আছে। এই কাদিয়ানি যদি এই দেশে মুসলমান হিসেবে থাকে, আমাদের ইমামতের উপর আক্রমণ আছে, আমাদের যাকাতের উপর আক্রমণ আছে, আমাদের হজের উপর আক্রমণ আছে, ঠিক কিনা বলেন? আমাদের দাওয়াতের উপর আক্রমণ আছে, ইসলামের অনেক ক্ষেত্রে আক্রমণ আছে। এই কাদিয়ানির আবির্ভাব হয়েছিল এরকম আঠারোশো শতাব্দীতে, উনিশশো আট সালে সে ইন্তেকাল করে। কাদিয়ানি তার সত্য নবীদার হওয়ার এরকম বহু ভবিষ্যৎবাণী করেছিলেন। একটা ভবিষ্যৎবাণী করেছিল সে মক্কা বা মদিনা শরীফে মারা যাবে, কিন্তু আমরা সকলে ইতিহাস থেকে জানতে পেরেছি এই কাদিয়ানি অথর্ব মিথ্যুক নবীদার নবী দাবিদার লাহোরের একটা টয়লেটে পড়ে মারা গেছে। কোন নবী কোন নবীর এরকম বিশ্বের জমিনে কোনো ইতিহাস নেই যে সে টয়লেটে পড়ে মারা গেছে। অতএব সে নবী নয়, সে চরম মিথ্যুক। অতএব আমাদেরকে স্লোগান দিতে হবে, কাফের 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 কাফের, নবীর পরে নবী নেই, নবীর পরে নবী নেই। আগামীকাল নবী প্রেমিকদের, আমরা যদি নবী প্রেমিক হই তাহলে আমাদের প্রমাণ দিতে হবে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে।
অল্প সময় আমরা দিব তো যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হয় না, বিজয় হয় না, যুদ্ধ থামে না, বিজয় হয় না। এমন সময় কাফেররা দেখলো একটা ষড়যন্ত্র করা যায়। এক পাদ্রী গিয়ে সে একটা মূর্তি, চৌরাস্তার মধ্যে একটা মূর্তি দাঁড় করানো ছিল, মূর্তিটা হলো ঈসা আলাইহিস সালামের মূর্তি। সে গিয়ে নাক ভেঙে ফেলছে। পরের দিন ঘোষণা দিছে, মুসলমানরা মুসলমানরা ঈসা নবীর নাক ভাঙছে, আমরা চৌরাস্তার মধ্যে প্রতিশোধ নিব, একটা নাক একটা মূর্তি দ্বারা করাবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এরপর তার নাক ভাঙবো। মুসলমানরা পেরেশান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। তখন মুসলমানরা সবাই মিলে ধরছে।